একটা এমন গরিব করে আল্লাহ আমারে পাঠাইছে, জন্মগ্রহণ করলাম। আমি একটু খেতেও পারি না, একটু ঘুমাইতেও পারি না, বৃষ্টি হইলে পানি পড়ে। গ্রামে গ্রামে চাইয়া চাইয়া কাঠ আনিয়া কোনো রকম একটু তুলি, তাও ঝড় তুফানে আবার নিয়ে যায়, আবার উঠাই, আবার নিয়ে যায়। দুঃখের আর সীমা নাই। আমরা যে চলছি কিভাবে, আমার একটু সামান্য ক্ষেত আছে, ওই ক্ষেতে ফজরের নামাজ পড়ে উঠি, উঠি পরে নয়টার আগে আমি একটু কাজ যেটুক পারি। আমার ছোট্ট ছেলে সন্তান, আমার কোনো ছেলেও বড় নেই, ওই খেতে কাজ করি, কাজ করিয়া তারপর ক্লাস চালাইয়া আমি দুইটার পরে তারপরে ওই খেতে আবার কাজ করি। কাজ করার পরে সেখান থেকে একটু শাক সবজি যা হয় ওইটু বাজারে বিক্রি করি, ওই বিক্রি করি আমি সংসার চালাই। চালাইতে চালাইতে আমার ঘর দুয়ার এমন জীর্ণ শীর্ণ হইয়া গেছে। আমার ছেলেটা দুঃখের সাথে বলে, কয় আমি একটা এমন গরিব করে আল্লাহ আমারে পাঠাইছে, জন্মগ্রহণ করলাম, আমি একটু খেতেও পারি না, একটু ঘুমাইতেও পারি না, বৃষ্টি হইলে পানি পড়ে। এই দেখে আমার বোন এই দুই তিন মাস আগে হে কিছু টাকা দিয়ে আমার এই ঘরটারে সাজিয়ে দিছে, মানে ঘুমানোর জায়গাটুকু এইটুকু, আর পাকের ঘর ওদিকে যা আছে জীর্ণ শীর্ণ টিনের ঘর। এই অবস্থায় অবস্থান করতেছি, এই অবস্থায় জিন্দেগি কাটাইতেছি।
কাকার নামটা? কাকা,
আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান গাজী, বড় টেংরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, পাথরঘাটা থানা, বরগুনা জেলা। তারপরে আমার এই মাদ্রাসাটা গ্রামে গ্রামে চাইয়া চাইয়া কাঠ আনিয়া কোনো রকম একটু তুলি, তাও ঝড় তুফানে আবার নিয়ে যায়, আবার উঠাই, আবার নিয়ে যায়। দুঃখের আর সীমা নাই।
আপনার মাদ্রাসায় ছাত্রছাত্রী কত?
হ্যাঁ, আমার এখন মাদ্রাসায় বর্তমানে ছাত্রছাত্রী একশো পঁচিশ থেকে তিরিশ জনের মতো আছে। হ্যাঁ, না কিচ্ছু পাই না।
সরকারি কোনো কিছুই পান না?
আর আমি জামাত ইসলাম করণের কারণে আমাদের ওই এলাকার এমপি, মন্ত্রী, চেয়ারম্যান একটা পাই পয়সাও দেয় না। আরও পালাইয়ে পালাইয়ে বেড়াইতে হয়, লিস্ট হয়, ধরতে আসে, বাড়ি থেকে ইনফর্ম দেয়, আমি পালাইয়া অন্য জায়গায় যাইয়ে ঘুমাই। এই অবস্থায় জিন্দিগি কেটে কেটে এই পর্যন্ত আসছি। আমার বয়স এখন বাষট্টি বছর চলে। উনিশশো পঁচাশি সালে এই মাদ্রাসায় আমাকে নিয়োগ দেওয়া হয়। এখন তো আমি পেনশনের পথে, তবুও আসছি। এই আমাদের মাদ্রাসাগুলার এই কোমলমতি শিশুদেরকে যদি একটা সৎ শিক্ষা সুশিক্ষা দিয়ে যদি ওদের ছেড়ে দিতে পারি, তাইলে একটা সুশিক্ষা জাতি গঠন হবে, একটা সুশৃঙ্খল জাতি গঠন হবে, একটা সুঅর্থনৈতিক জাতি গঠন হবে, একটা সুচরিত্র দেশের একটা জাতি গঠন হবে।
কিয়ামত পর্যন্ত একটা সওয়াব পাওয়া যাইবে,
কেমন পর্যন্ত সব পাওয়া যাইবে। আমরা কোরআন হাদিসে পড়ি, আমরা মরণের যাত্রী, মৃত্যুর পরে এইটাই উদ্দেশ্য।
এটাই সবচেয়ে বড় উদ্দেশ্য। কিয়ামত পর্যন্ত একটা সওয়াব পাওয়া যায়, সদকা জারিয়া একটা।
আমরা সদগায় জারিয়া, আমরা কবরে শান্তি পাবো, হাসর মিজান পয়সারে, ওই চিরস্থায়ী জিন্দিগির জন্যই আমরা এইটা করতে এসি, এই খেয়ে না খেয়ে।